নমস্কার। আজ আমি আস্তিক এবং নাস্তিক এই বিষয়ের উপর আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আস্তিক মানে যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী, আর নাস্তিক যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না। এই আস্তিক এবং নাস্তিক বিষয়ের উপরে একটা ক্ষুদ্র আলোচনা। আস্তিক ও নাস্তিক এই শব্দ দুইটি অতি পরিচিত, এ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, তর্ক বিতর্কও রয়েছে, কিন্তু সমাধানে পৌঁছানোর সঠিক দিশা কয়েকজন ভাগ্যবানই হয়তো পেয়েছেন। তর্ক করা মূর্খের কাজ, কিন্তু আলোচনায় যা পাচ্ছি তা এক কথায় বিশ্বাসী এবং অবিশ্বাসী, পাওয়া আর না পাওয়া, দেখা আর না দেখা, ঠিক সেই নেগেটিভ আর পজিটিভের মতো। ব্যাপারটা হলো কি, যখন আমরা কোনো কাজে সফলতা পাই তখন আমরা বলি সফল, কিন্তু যখন সফলতা পাই না তখন আমরা অসফল। এখানে ভাবতে হবে যে আমি পারছি না তা অন্য কেউ পারছে, যা আমার জানা নেই তা অন্য কেউ জানে। এই যে স্বীকারোক্তি, ইহাই আস্তিক। কিন্তু যে ভাবে আমি সঠিক, আমার চেয়ে বড় কেউ নেই, আমি যা জানি তা অন্য কেউ জানে না, তাহারাই নাস্তিক। আস্তিকেরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে। কেউ যে তার জীবনের কর্ম পরিচালনায় অন্তরালে থেকে কারসাজি চালাচ্ছে এবং নিয়ন্ত্রণ করছে এবং তার জীবনকে নিয়ন্ত্রণ করছে, এই বিশ্বাস আস্তিকের মধ্যে রয়েছে। কিন্তু নাস্তিকেরা ভাবেন ঈশ্বর নেই, তাকে দেখা যায় না, আমি আমার জীবনের সর্বনিয়ন্তা প্রভু। ভেবে দেখুন, নাস্তিকেরা ভগবান সেজে বসে আছেন, কারো প্রতি কোনো আনুগত্য নেই। ভেবে দেখুন, যেখানে আনুগত্য নেই সেখানে শৃঙ্খলা নেই, যেখানে শৃঙ্খলা নেই সেখানে শান্তিও নেই। আছে শুধু বুভুক্ষময় তীব্র জ্বালা, দহন জ্বালা। আধুনিক সমাজ এর আধুনিক নাম দিয়েছে মানসিক অবসাদ। এ থেকে কাটিয়ে ওঠার একটাই পথ, আস্তিকতাবাদ। যারা আস্তিক মতে বিশ্বাসী তারা ভাবে আমি যা জানি না তা অন্য কেউ জানে, যে আমি পারছি না তা অন্য কেউ পারবে, অতএব আমি ওই জানা ব্যক্তির কাছ থেকে জেনে নেব আর পারা ব্যক্তির নিকট থেকে শিখে নেব। এই তো অন্তরের স্বীকারোক্তি। প্রাচীনকালে চতুরাশ্রম প্রথার মাধ্যমে গুরু শিষ্য পরম্পরায় আলোচনার মাধ্যমে সঠিক দিশাগুলি আলোচিত হতো। আমরা সবাই জানি বেদের আর এক নাম শ্রুতি, অর্থাৎ শুনে শুনে মনে রাখতে হতো, যার কোনো লিখিত রূপ নেই। অর্থাৎ গুপ্ত বিষয়, গুপ্ত বিদ্যাগুলিকে গুরু শিষ্য পরম্পরায় আলোচনার মাধ্যমে গুরুদেব শিষ্যদেরকে শিখিয়ে দিতেন। পরবর্তীকালে চর্যাপদে সান্ধ্য ভাষার মাধ্যমে কিছুটা আলোকপাত হয়েছিল। এই পৃথিবীতে কিছু গুপ্ত তথ্য রয়েছে যা একান্তভাবেই গুপ্ত, যাকে আমরা দৈব জ্ঞান বলে থাকি। এসব কথা নাস্তিকেরা স্বীকার করে না। তাদের নিকটে এই পৃথিবীটা একটা ক্ষুদ্র পরিমণ্ডলের মধ্যে আবদ্ধ।
তারা বোধহয় আয়নায় নিজের গৌরবোজ্জ্বল ছবি দেখেই তৃপ্তি পায়, কিন্তু পরম তৃপ্তি পায় আস্তিকেরা। তাদের বহুমুখী জীবনধারায় নানা কর্মপদ্ধতির মাধ্যমে পরম প্রভুর স্নেহ অনুভব করেন এবং পরম তৃপ্তি লাভ করেন এবং প্রভুর কাছে করুণা প্রত্যাশা করেন এবং জীবনধারা যাতে আরও সুন্দর হয় সেই প্রার্থনা প্রভুর নিকটে নিবেদন করেন। নমস্কার, আজকের এই ছিল আলোচনা, এখানেই সমাপ্ত করলাম।